আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে কখনো আর কাউকে কিছু বলবো না কোথায় যাচ্ছ বস বস কিছু না খেয়ে যাবে আচ্ছা আপনি বারবার আমাকে ফোন করেন না আমি তো আপনাকে বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া নাম্বারই ভুল হচ্ছে অযথাই মানুষকে বিরক্ত করবেন না আচ্ছা রনি ভাই তোমাকে আমি অফিসে আসতে বললাম কারো অফিসে যেতে খারাপ লাগে ভোট করে চাকরিটা চলে গেল কবে

আরে তুমি এখন শহর ছেড়ে চলে যাবে আমি না মানতে পারছি না আমার জন্য ভাবিস না আমি গিয়ে নতুন ভাবে বাঁচবো কফি অর্ডার কর খেয়ে চলে যায় কি রে কেটে দিবি কেন রায়া আমি তোর দিনটা একদিন বলেছিলাম ওই নিয়ে একদিন তোকে খুঁজবে মনে আছে চিত্র আমি নিশ্চিত আর তাছাড়া ভয়েসটা তো আমি চিনি এত বছর পর একটা মানুষের ভয়েস তো মেমোরিতে আছে বাবা যা যা বলেছে সবকিছুই শিয়াবের সাথে মিলে যায় এটা শিয়াব ছাড়া অন্য কেউ হতেই পারেন কিছু একটা কর কফি খেতে দেখেছিস আগে কফি খাওয়া তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন চার পাঁচ বছর আগে ওর সাথে তুই যা করেছিলি চিত্রা আমি একটা দুঃস্বপ্ন থেকে জেগে উঠতে চাইছি একটি মহামারী এসে পৃথিবীর সবকিছু কিভাবে বদলে দিলো দেখ মানুষের জীবন যে কতটা ঠুমকো সেটা এখন আমি খুব ভিতর থেকে বুঝতে পারছি কী ভয়ঙ্কর ঘৃণা ছিল আমার মধ্যে সেরকম অহংকার একটু মিছে ছিল আমার কোথাও যাচ্ছিস বিজনেস ফ্যাকাল্টি মেয়ে নাম রায়া দেখতে অনেক সুন্দর মেয়ে অনেক বড় লোকের মেয়ে চেষ্টা করে দেখ মোকে সঙ্গে দাড়িটা নিয়ে যেতে বলেছে কোনো কারণে নফাজ দু চার পরে নার্ফাস হয়ে যেতে পারে রায়া কে কি করতে চাইছিস আমাকে একটু বলবি আরে আসোক না হায় দাঁড়িয়ে আছো কেন বসো রায় আমাদের ফ্যাকালটির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো আজ আমি তোমার সামনে বসে আছি কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কবিতা এনেছো শোনাও আমি শোনাতে পারবো না আরে বাবা কই দেখি দেখো একটু আমি ইমপ্রেসড আমরা তো খেয়ে ফেলেছি আমি আমি কিছু খাবো বিলটা আগে তো তোমারই দিতে হবে সব কিছু মিলিয়ে চৌত্রিশশো বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি আমার কাছে অত টাকা নেই তো ওনলি থার্টি ফোর হান্ড্রেড বলো তোমার কাছে কত টাকা আছে

আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো জেনে শুনে সাতশো টাকা নিয়ে স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি আমি প্রেম করতে আমি শুধু বলেছি ভালোবাসো অল রাইট আইম সরি ওই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি তোমার নাকি জানতাম পুরো ইউনিভার্সিটিতে বলে বেরোচ্ছ তুমি আমাকে ভালোবাসো একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায় কী করে তোমার বাবা শুনেছো কৃষি কাজ করে তাও নাকি অন্যের জমিতে

সেই কখন থেকে জানালার কাছে দাঁড়িয়ে আছিস বড়লোকের মেয়ের সঙ্গে ডেটিং করতে গিয়েছিস কই এসে কিছু বললি না রঞ্জকায় আমার একটা চাষার ছেলে এটা চাছ ছিল ওই এত বড় লোকের মেয়ের সাথে প্রেম করার স্বাদ আমার কী করে হলো আমি এত বড় ভুল কী করে করলো তুই কি কি হয়েছে আমি সত্যি একটা বোকা হই আমি এরম কষ্ট বল আমকে চর্বলে কৈছনি চশিমুদ্দিনের সেই কবিতা এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল কালো মুখেই কালো ভ্রম কিসের রঙিন ফুল জালিলাউয়ের ডগার মতো বাহু দুখান সরু জনম কালো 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 ভুবন ময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় সব করেছে জয় একদিন ওই মেয়ে চাষার ছেলে পথ চেয়ে বসে থাকবে আমার কথা মিলে গেল তো ওই রাজকন্যাই আর এই চাষার ছেলেকে খুঁজছে গল্পটা বল শুনি তোকে খুঁজছে কেন ঝিমঝি সামনে বসে করোনা রোগী আমার শিয়া হাসপাতালে আছে কথা কথা না বানা তোমা দেখো ভাইয়াও বাসায় ফিরে আসবে কতদিন শিয়ামকে দেখি না তুমি বাড়ি যাও কোথা বাহ কিছু ঠিকঠাক আছে কোনো সমস্যা নেই আপনি খুব সতর্ক থাকতে হবে এই ভাইয়া তুই তো আশ্রমে নিয়ে যা খাবো মা এখন আমার শরীরে এন্টিবডি আছে বুঝছিস আমার প্রোটিন দরকার আমি তো মাকে ডাক দিব ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম একজন কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে আপনি কি ছিলেন দু সপ্তাহ হয়েছে পেশেন্ট আপনার কি হল আমার বাসে কখন লাগবে আমি কালকে আপনাকে নিয়ে তাহলে আমি আমার ঠিকানাটা করে পাঠিয়ে দিচ্ছি আমার আছে প্লাজমা পাওয়া

আর একজন চাষার ছেলে তুমি কোনো কারণে আমার ভুলে আছো না হ্যাঁ তাই তো সত্যি কথা বলতে এই শহরে আপনাদের মতো অনেক মানুষ আছেন যারা আসলে আমাদেরকে মানুষ বলে গণ্য করতে দ্বিধা দ্বন্দ্বে ভুগেন সব মানুষ একরকম হয় না আমিও গ্রামের ছেলে তোমার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা আমার মেয়েটা যদি বেঁচে ফিরে আসতে পারে আমি মনে করব তোমার জন্য নতুন জীবন পেলো

হুঁ হয়েছে। ওর মনে আছে উনি দেখতে কেমন। তার মানে এই ছেলে গল্প, আজ কি এত বছর পর তাকে তার ভালোবাসা ফিরিয়ে দিতে চার অনেকগুলো বছর তো পার হয়ে গেল চিত্র। সত্যি করে ভালোবাসার মানুষ খুঁজবে আমি, যে আমাকে ভালোবাসতো তার ভালোবাসে মূল্য দিতে পারে। এখন অন্যায় কোথায়? ওর সাথে তোকে চাই না রায়া। তার করুণা এসে আমাদের অনেক উপযুক্ত কথা দিয়েছে। যে সব জিনিস নিয়ে অহংকার করতাম সব অর্থহীন। আরেকবার ফোন কর। দেখি বলে সত্যি সত্যি মেটা প্রেমে পড়েছিল কখন আমার তখন জানি কি হয়েছিল আমি মেটার জন্য অদ্ভুত এক ব্যাকুলতা কাজ করতো কিন্তু ওই ওই দিনের অপমান আমি এখনো বলতে পারিনি মানবিক কারণে আমার ব্লাড দেয়া আমি ওকে খুব ভয়ঙ্কর ভাবে ঘৃণা করি মানুষ কিন্তু বদলায় মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত যাই এখন ভালো থাকিস তুমি রায়া ওটা ধর কেমন আছো শিয়া আমাকে চিনতে পারছো তো চিনতে পারবো না কেন ব্লাড দেওয়ার সময় জানতে না যে আমি পেশেন্ট না জানতাম না বলে তোমার বাবার সঙ্গে দেখা করতে যেয়ে তোমার ছবি দেখেছি জানলে ব্লাড দিতে না আমি অতটা অমানুষ না জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো জানতে মানুষ অবশ্য তোমার চোখে হয়তো এখনো সামান্য চাষ আছে না শিয়া আই এম সরি জানতাম এতটুকু বলার জন্য এসেছো এরপরে যেটা বলবো সেটাও জানি আমাকে কি এখনো আগের মতো ঘৃণা করো আমি যে উসুন একটা স্বপ্ন দেখছি আর আমার এই স্বপ্ন দেখছি তুমি পূরণ করতে পারবে আমাকে নেবে তোমার সঙ্গে সে জীবনভাবে তোমার সাথে কাটাতে চাই আজকে উসুল ক্রেডিট করেছো আজকে উসুল ক্রেডিট করছো অবশ্যই